দুই পা পঙ্গু, অন্যের সহযোগিতা ছাড়া এক ধাপ চলা যার স্বপ্নের মতো, তার চোখে মুখে আজ হাসি। অন্যের কোলে ভর করে এসেছেন ভোট কেন্দ্রে। ভোট দিতে পেরে চরম খুশি মিনু রহমান নামের বিএনপি দলপাগল এই কর্মী। বিএনপি দল গঠনের পর এই প্রথম নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত হলেন। উৎসবমুখর পরিবেশে দলীয় নির্বাচনে অংশ নিতে পেরে খুশি নেতাকর্মীরা। নওগাঁর পত্নীতলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে পহেলা বৈশাখ। ভোটাররা উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে নজিরপুর সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা কেন্দ্রে এ ভোট প্রদান করেন ব্যালট পেপারের মাধ্যমে। নির্বাচিত করেন সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক পদে। নারী পুরুষ উভয়ের ভোট প্রদানে নজিরপুরে বিএনপি নেতাকর্মীদের মিলন মেলার সৃষ্টি হয়। পত্নীতলা উপজেলা দ্বিবার্ষিক কাউন্সিল নির্বাচনে ছয়শত সাতচল্লিশ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন মোকসেদুল হক ছিরি। ছয়শত চল্লিশ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আবদুল্লাহ আল ফারুক। এছাড়া ছয়শত তেরো ভোট পেয়ে এক নং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন নজরুল ইসলাম ও ছয়শত এক ভোট পেয়ে দুই নং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন রমজান আলী। সকাল নয়টা থেকে ব্যালট পেপারে শুরু হয় ভোট গ্রহণ। একটানা চলে বিকেল তিনটা পর্যন্ত। এ নির্বাচনে উপজেলার এগারোটি ইউনিয়ন বিএনপির মোট সাতশত পঁয়ত্রিশ জন ভোটারের মধ্যে ভোটাধিকার প্রয়োগ করেছেন ছয়শত বিরাশি জন। পত্নীতলা ধামুরহাট নওগাঁ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কৃষি বিষয়ক সম্পাদক শামসুজ্জোহা খান জানান, ফেসিবাদের পতনে দেশের মানুষ এখন গণতন্ত্রের পথে হাঁটছে। সকল বাধা বিপত্তি উপেক্ষা করে কেন্দ্রে এসে ভোটাধিকার প্রয়োগ করেছে কোনো হুমকি বাধা ছাড়াই। তারই উদাহরণ হল এই মিনু রহমানের মতো বিএনপি প্রেমী কর্মী সমর্থকরা।
যার জন্য সকল মানুষের গা দেওয়ালে ঠেকে গেছে, তারই প্রতিফলন আজকের এই ঘটনা। দেখেন হাজার হাজার লোক ভোট দিতে আসছে, তাদের মনের আশা অনেক দিন পর ভোট দিতে পারতেছি। সরকারি ভোট না হলেও সরকারি ভোট না হলেও অন্ততপক্ষে দলীয় ভোট দিয়ে তাদের মনের আশা পূরণ করতেছে।
পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে খুব খুশি। নির্বাচনে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক ও দুইজন সাংগঠনিক নির্বাচিত করা হয়েছে। নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক ছিলেন জেলা বিএনপির সদস্য এমদাদুল হক মুকুল সহ অনেকে।